সাহারির সময় আজান দেওয়া হতো, তাহাজ্জুদ গুজার ব্যক্তি উঠবে তাহাজ্জুদ সালাতের জন্য, সায়েম ব্যক্তি জাগ্রত হবে সিয়াম পালনের উদ্দেশ্যে সাহারি খাবে। যদি কোনো মহল্লায় তাহাজ্জুদ গুজার ব্যক্তির সংখ্যা বেশি থাকে, তাহলে ওই মহল্লার জনগণ প্রয়োজনে সেখানে সারা বছর এই আজানটা চালু রাখতে পারে, কারণ এই আজান যখন শুনবে তাহাজ্জুদ গুজার ব্যক্তি উঠে তাহাজ্জুদ সালাত আদায় করবে, সায়েম ব্যক্তি উঠে সাহারি খাবে। এটা ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। এই সুন্নাতকে বর্জন করে মানুষের মস্তিষ্ক প্রসূত চিন্তা দিয়ে দুটা আড়াইটা থেকে মাইকে ডাকাডাকি করে গান গজল কোরআন তিলাওয়াতের মাধ্যমে সেই মহল্লার বয়স্ক মানুষ আছে, ওই মহল্লায় শিশু আছে, ওই মহল্লায় অসুস্থ মানুষ আছে, সমস্ত মানুষের ঘুমকে নষ্ট করে দিয়ে আপনি যে ট্র্যাডিশন চালু করেছেন, এই ট্র্যাডিশন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত নয়। নতুন আবিষ্কৃত হওয়ার কারণে এই ট্র্যাডিশন অবশ্যই পরিত্যাজ্য। আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ চায় এই ট্র্যাডিশন বর্জন করে ওই ব্যক্তির জীবন করার চেতনা নিয়ে সাহারির উদ্দেশ্যে আপনি আজানটা চালু করবেন, এটাই মূলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া সুন্নাহ। প্রিয় বন্ধুরা আমার, এবার আসেন ইফতার। ইফতার কখন করবেন এই নিয়ে একটু আসে না আলোচনা? কেউ তিন মিনিট আগে আজান দিচ্ছেন, কেউ তিন মিনিট পরে আজান দিচ্ছেন। একই ইফতার মাহফিলে বসে আছি, কেউ টাইম দেখে ইফতার করছেন, কেউ আজানের অপেক্ষায় বসে আছেন, কারোর সাথে কারো মিল নেই। আছেন এরকম? তো এটা কি তাই যে একই জায়গায় বসে একজন আগে ইফতার করবে, একজন পরে করবে, এটা কি হুকুম? জি না, বরং ইফতার হবে সূর্যাস্তের সাথে সম্পৃক্ত, ইফতার আজানের সাথে কোনো সম্পর্ক নাই। কারণ আজান হবে সালাতের। কোন মসজিদে যদি সূর্যাস্তের সাথে আজান হয়, আপনি আজান শুনে ইফতার করবেন, কোনো সমস্যা নেই। কিন্তু আজান যদি সূর্যাস্তের সাথে সাথে না হয়, তাহলে কি আপনি অপেক্ষা করবেন? আপনি হাদিস দেখেন, এক হাজার নয়শো চুয়ান্ন সহিহ বুখারী খুললে আপনি পাবেন, আল্লাহ রাসূল বলছেন ইফতার আপনি কখন করবেন? ইযা আকবালাল লাইলু মিন হাহুনা ওয়া আদবারান নাহারু মিন হাহুনা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইঙ্গিত দিচ্ছেন, ইযা আকবালাল লাইলু মিন হাহুনা, যখন পূর্ব দিক থেকে রাত্রি নেমে আসবে, ওয়া আদবারান নাহারু মিন হাহুনা, পশ্চিম দিকে দিন চলে যাবে, ওয়া গরাবাতিশ শামস, সূর্য ডুবে যাবে, ফাকাদ আফতারা সায়েম, ঠিক তখনই সায়েম ইফতার করবে। তাহলে আল্লাহ রাসূলের মূলনীতি সূর্য ডুবলে ইফতার করা, আর আপনার আমার প্রচলিত মূলনীতি হচ্ছে আজান যতক্ষণ হয়নি ইফতার তিন মিনিট দেরিতে আজান দিয়ে তখন ইফতার করা। আপনি কোনটা করবেন? সমস্যাটা শুরু হয়েছিল ইসলামী ফাউন্ডেশন কর্তৃক। ইসলামী ফাউন্ডেশন থেকে প্রচারিত সাহারি ইফতারের সময়সূচিতে নিচে বিশেষ দ্রষ্টব্য লেখা থাকে, অধিক সতর্কতার কারণে তিন মিনিট অতিরিক্ত যোগ করে সাহারি ইফতারের সময় নির্ধারণ করা হলো। সারা দেশ সেটা ফলো করেন। স্থানীয়ভাবে তৈরি করতে গিয়ে আরও সতর্কতামূলক আরও এক মিনিট দুই মিনিট যোগ করে দেন। তাহলে বাংলাদেশ আবহাওয়া অফিস বলছে সূর্যাস্তের সময় আজকে এইটা, আর প্রচলিত ইফতারের সময়সূচি বলছে না আরও তিন থেকে পাঁচ মিনিট পরে।
আলহামদুলিল্লাহ, আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘ বছরের পর বছর থেকে, বহু বছর থেকে, বহুদিন থেকে বলে আসছিল, ইফতারের মানদণ্ড হলো সূর্য ডোবা। সতর্কতামূলক তিন মিনিট যোগ করার ট্র্যাডিশন ইসলাম সম্মত নয়। এই ট্র্যাডিশন আপনাকে বাদ দিতে হবে। আলহামদুলিল্লাহ, ইসলামী ফাউন্ডেশন থেকে এই বছর দুই হাজার পঁচিশ সালের ইফতারের সময়সূচি যারা প্রকাশ হয়েছে, তারা অতিরিক্ত তিন মিনিট সতর্কতামূলক যারা যোগ করতেন, সেই যোগকৃত তিন মিনিটকে বাতিল করে দিয়ে বাংলাদেশ আবহাওয়া বিভাগ কর্তৃক প্রদত্ত সরাসরি সূর্যাস্তের সময়কেই ইফতারের সময় হিসেবে তারা প্রকাশ করে দিয়েছে। আলহামদুলিল্লাহ, আহলেহাদীছ আন্দোলনের একটা বিজয় বলা যায়। এরপরেও যদি আপনি সূর্যাস্তের সময়ের সাথে তিন মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট যোগ করে সতর্কতামূলক অপেক্ষা করেন, মনে রাখবেন আপনার অন্তর আল্লাহ কর্তৃক পরিচালিত নাকি আপনার অন্তরটা শয়তান কর্তৃক পরিচালিত, এই বিবেচনা আপনাকেই করতে হবে। ইসলামের বাইরে মানুষের মস্তিষ্ক প্রসূত কোনো চেতনা, মানুষের চিন্তা প্রসূত কোনো থিওরির পাঁচ পয়সা মূল্য নেই ইসলামে।